আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা রয়েছি ছাতড়া হাটে। চেষ্টা করব গাভী বাছুর দেখানোর জন্য যে ছাতড়া হাটে গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আজকের হাটের সেরা একটি গাভী মাশাআল্লাহ, সাথে রয়েছে বকনা বাচ্চা, আর গাভীটাও কিন্তু ডাবল বাডির বড় ফ্রেমের গাভী।
সাংবাদিক ভাই আবার ইয়ে করে যাচ্ছে ভাই, সাংবাদিক ভাই ভালো।
বয়সটা কেমন ভাই?
বয়স ছয় দাঁত হলো ভাই।
ছয় দাঁত। হ্যাঁ, কয় লিটার আছে দুধ?
দুধ ভাই একবারে দিলে দুধ হবে সাত লিটার, দুইবারে কিন্তু হবে কিন্তু দুধ
এই তাকাও, তোমার বোন হচ্ছে ওটা নিয়ে তুমি এই মেয়ে ভাই
একবারে সাত লিটার, হ্যাঁ, দুইবারে দশ লিটার।
দশ লিটার। হ্যাঁ, একবারে দুইবারে দশ।
বয়স ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা। দর্শক আমরা রয়েছি ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, আহ নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে। দাম কত রাখছেন ভাই এটা?
দাম ভাই এক লাখ পাঁচ পঞ্চাশ
এক লক্ষ পাঁচ পঞ্চাশ। দর্শক এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
ভাই, এক লাখ তিরিশ বত্রিশ।
এক লাখ তিরিশ বত্রিশ। দর্শক এক লক্ষ তিরিশ বত্রিশ দাম হয়েছে, আর ওনাদের চাহিদা এখনো মনে হয় আর একটু আছে, যার কারণে তো দেখি দর্শক আমরা গাভী বাছুরগুলো দেখানোর চেষ্টায়। বয়স পুরা না ভাই? বেডি বাচ্চা। কত ভাই এটা? কত এটা চাচ্ছেন? কত?
দাম পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে বকনা বাচ্চা। দর্শক আমরা ছাতড়া হাটে। দর্শক দেশাল গরুই বেশি, কোয়ালিটি গরু একবারে নাই বললেই চলে। কি খবর যা, ভালো আছেন? দেশি গরু কত কত চাচ্ছেন?
বাহাত্তর দাম।
বাহাত্তর হাজার। বেডি বাচ্চা না? বয়স গাভী ছয় দাঁত, বাহাত্তর হাজার চাচ্ছেন। কত বলছে কাকা?
বয়স হয়নি ভাই এখন, মিথ্যা কথা লয়, ওরা দাঁতে
পঁয়ষট্টি। পঁয়ষট্টি দর্শক দাম বলছে। দেখা যাক আরো গরুগুলো আমরা একটু দেখবো, যেহেতু হাটে রয়েছি প্রচন্ড ভিড়, অনেক ক্ষেত্রে সময় পাওয়া যায় না কেনাকাটার জন্য, এই কারণে আগের মতো আর ভিডিও দিতে পারি না। তবে আজকের হাটে আমাদের কেনার মতো গরু নাই, যার কারণে মনে করলাম একটু আপনাদের হাটের পরিবেশ দেখানোর চেষ্টা করি।
হয় হয়
প্রথম বিয়ান নাকি? দাঁতে নাই না? বকনা বাচ্চা। কত ভাই এটা? আ ছিয়াত্তর চাইছেন। কত বলছে ভাই? সত্তর, দুই হাজার কম। চার দাঁত হাইজার ভাই। বেডি বাচ্চা না? বেটা বাচ্চা। কত হাইজার ভাই? পঁচানব্বই। হ্যাঁ, কত বলছে? আশি। আশি আশি ভাঙ্গে। আচ্ছা ঠিক আছে হাইজার ভাই, দেখি ষাঁড় বাচ্চাওয়ালা কত এটা? কত? একশো পাঁচ। হ্যাঁ, ষাঁড় বাচ্চা দর্শক একশো পাঁচ চাওয়া। কত বলছে দাম? আশি বিরাশি। আচ্ছা ঠিক আছে দর্শক, আমাদের টার্গেট হলো শাহিওয়াল গরুগুলো, তবে শাহিওয়াল আমদানি কিন্তু নেই, ঠিক আছে। তো যেগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। কত ভাই? কত? নব্বই। বেটা বাচ্চা না? কত বলছে দাম? দাম কত বলছে?
পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর এলাকা।
পঁচাত্তর বাহাত্তর এরকম। হ্যাঁ, বয়স পুরা। ছাতড়া হাটে দর্শক আমরা রয়েছে। কি বাচ্চা ভাই এটা?
ছয় দাঁত, ছয় দাঁত বেটা।
বেডি বাচ্চা। গাভীর বয়স পুরা। কত চাচ্ছেন? এক লাখ বিশ চাওয়া দাম। চার পাঁচ লিটার হবে দুধ? অত হবে না। কত হবে? দুই তিন লিটার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান। তো দর্শক আমরা ছাতড়া হাটে, আসলে আপনারা জানেন যে সুন্দর গরু না হইলে ভিডিও করাতে আমার মজা লাগে না। কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। কত চাচ্ছেন? একশো পাঁচ। কত বলছে ভাই?
পঁচাশি বলছে।
পঁচাশি হাজার বলছে। বেটি বাচ্চা। ভাইয়ের এটা বেটা না বেটি? বেটি। হ্যাঁ, কত বলছে দাম?
দাম একশো বারো তেরো সাড়ে বারো,
একশো বারো তেরো সাড়ে বারো। কত টার্গেট আপনাদের?
টার্গেট আঠারো সতেরো আঠারো।
সতেরো আঠারো, বিশের আশেপাশে। বিশের আশেপাশে টার্গেট দর্শক।
ভেঙে যাওয়ার কাজ না স্যার, ভেঙে বেশি গরুটা।
তবে এখন পর্যন্ত কোয়ালিটি কোনো গরু আমাদের নজরে আসে নাই। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ। কত ভাই? একশো দশ। হ্যাঁ, কাস্টমার কেমন আছে? কাস্টমার হাটে পঁচাশি নব্বই ভাঙ্গে, একশো দশ চাওয়া দর্শক। পঁচাশি নব্বই ভাঙ্গে দাম বলে। এইটা কত? এটা
বাতি এটা বাতি
পঁচাশি বলছে। বেডি বাচ্চা, বয়স পুরা পঁচাশি বলছে, নব্বই টার্গেট। বড় বাচ্চা সহ বেশ কিছু গাভী আমরা দেখতেছি, তার মধ্যে দেখা যাক কোনগুলো আপনাদের দেখাইতে পারি আরো। এটা বাচ্চা কোনটার ভাই? এটা বেডি বাচ্চা, বেটা বাচ্চা। কত চাচ্ছেন? দাম কত? ছিয়াশি চাচ্ছে না? কত বলছে? সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। বাজার একটু কম মনে হচ্ছে না? দেখা যাক। এটা বাচ্চা কি বাচ্চা? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। গাভীর বয়স কেমন ভাই? চার দাঁত। চাচ্ছেন কত? এক লাখ তিরিশ। কত বলছে দাম? কত বলছে? দশ হাজার। আচ্ছা ভাইজান ঠিক আছে, এক লক্ষ দশ হাজার দর্শক দাম বলছে। আমরা
কি কয়?
সবগুলোই দেশাল গরু এই পাশটাতে। এটা কি বাচ্চা? বেটা বাচ্চা। গাভিন আছে নাকি আবার? এক মাস। বাচ্চার বয়স
বয়স চার মাস চারেক।
মাস চারেক। চাচ্ছেন কত?
চাচ্ছি একশো বত্রিশ,
একশো বত্রিশ। তাতে কত বলছে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। এক লাখ সতেরো আঠারো দাম বলছে দর্শক।